আমরা বারবার এসেছি, বারবার খালি হাতে ফিরে গেছি। এবার আর আমরা খালি হাতে ফিরে যাব না। এবার আমরা আমাদের প্রজ্ঞাপন নিয়েই বাড়ি ফিরবো, আমরা আর খালি হাতে ফিরবো না। আমাদের একটাই দাবি, আমরা এমপিও চাই। আমাদের একটাই দাবি, আমরা এমপিও চাই। আমরা বারবার খালি হাতে ফিরে গেছি, আর খালি হাতে ফিরে যাব না। কারণ আমরা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত যে শিশুগুলা বাবা মায়ের কাছে, যেই শিশুগুলা অবহেলিত থাকে, যেমন যেই সন্তান বাবা মা লুকাইয়ে রাখে, সমাজে বের করতে চায়, সমাজে পরিচয় দিতে চায় না যে আমার সন্তান, হ্যাঁ, আমরা সেই সব শিশুদের নিয়ে কাজ করি। আমি মনে করি আমাদের দাবিগুলো যৌক্তিক দাবি এবং এই দাবিগুলো মেনে নেওয়া উচিত। আমি উপদেষ্টা আমাদের দাবি নিয়ে আমরা প্রধান উপদেষ্টার, হ্যাঁ, শিক্ষা সচিবের কাছে আমাদের এইটাই দাবি যে সে আমাদের যে যৌক্তিক দাবিগুলো সে যেন মেনে নেয়। কারণ আমরা যদি অযৌক্তিক কোনো দাবি দিতাম তাহলে সে মেনে না নিতে, কিন্তু আমাদের দাবি যদি যৌক্তিক হয় তাহলে সে যেন মেনে নেয়। আর যদি সে মেনে নাই নেয় তাহলে কেন আমাদের নীতিমালা সে দিয়েছিল? আর আমরা তো সেই নীতিমালা অনুসরণ করি, আমরা এই স্কুলগুলোর কাজ করেছি, আমরা এই স্কুলগুলো প্রতিষ্ঠা করেছি। আমাদের যে নীতিমালা দিয়েছে, নীতিমালার 28তম কলাম দিয়েছে, সেই 28 কলাম আমরা পূর্ণ করেছি। যদি আমরা 28 কলাম পূর্ণ করতে পারি তাহলে কেন সে আমাদের নীতিমালা সে মেনে নেবে না? আর আমরা তো তার নীতিমালায়, তার নির্দেশে আমরা কাজ করছি। সে যদি আমাদের নীতিমালা না দিত তাহলে তো আমরা স্কুলগুলো করতাম না। সে বলছে আপনাদের স্কুল অনলাইন করেন, আমরা স্কুলগুলো অনলাইন করেছি। সেখানে অনলাইন যখন আমরা করছি তাহলে কেন আমরা এমপিও চাইতে পারবো না? অবশ্যই আমরা চাইতে পারবো। আমাদের দাবি যৌক্তিক দাবি। আমরা এখানে এই যখন আসছি, আমাদের বলা হয়েছে যে প্রথম আমরা আন্দোলনে ছিলাম এখানে অনেক দিন যাবৎ, 26 তারিখ থেকে। তারপরে মাঝখানে তারা আমাদের ডাকছে, আমাদের লোক গেছে সেখানে। তারপরে ওই যমুনা লং মার্চ যেদিন হয়েছে ওদিন আমাদেরকে আবার বলছে যে আমাদের 7 দিন সময় দেন। তারা এখন আমাদের কাছ থেকে 7 দিনের সময় নিয়েছে। তাই আমরা আশা করি 7 দিন পর আমাদের নিশ্চিত ভালো একটা কিছু আমাদের আশ্বাস দিচ্ছে। হ্যাঁ, আমরা আশাবাদী যে আমাদের ভালো কিছু একটা সে জানাবে। আমরা সেই আশায় বসে আছি। আমরা যতক্ষণে আমাদের যৌক্তিক দাবি, আমাদের এই দাবি সে মেনে না নেবে উপদেষ্টা মহোদয়, ততক্ষণ আমরা এই মাঠ ছাড়তেছি না। আমরা এই মাঠ ছেড়ে যাব না। আমরা বাড়ি যাব খালি হাতে না, প্রজ্ঞাপন নিয়েই আমরা বাড়ি ফিরবো, আমরা বাড়ি ফিরবো। আমার নাম মারিয়া আক্তার, পটুয়াখালী জেলা। আমার স্কুলের নাম শারিকখালী বুদ্ধি প্রতিবন্ধী স্কুল, পটুয়াখালী, ইটবাড়িয়া ইউনিয়ন।